পরে আমি এই ফার্স্ট একটা এতটুকু চুল করেছি।
কিন্তু সেই সুন্দর লাগছে পুরো। তো চলো আমরা একটু সেলফি তুলে আসি।
আমি জীবনে এই প্রথম
Hello everyone, welcome back to another shorts. তো আজকে আমি মাকে নিয়ে গেছিলাম লাইট ভেনিসে, মানে আমাদের পাড়ারই বিউটি পার্লারে। তো এখান থেকেই আমি সব আইব্রো টাইব্রো করাই। তো মার চুলটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে চুলের নিচটা না টোটালটা ঝাড়ু ঝাড়ু হয়ে গেছিলো, মানে পুরো ফ্রিজি হয়ে গেছিলো। তো এর জন্য মাকে বললাম যে মা চলো তোমার চুলটা কাটিয়ে নিয়ে আসি। তো মা বলছিলো কাটবো না কাটবো না, ছোটো হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে কি, মার চুলটা ছিল অনেকটাই বড়, তো এবার কেটে তো অনেকটা ছোটো হয়ে গেছিলো। মা ভাবছিল যে বেকার চুলটা কাটলাম। তো দেন আমি বললাম যে আইব্রোটাও করে নাও। তো আমার আইব্রোটা কিছুদিন আগেই করা ছিল, এর জন্য আমি আর করাইনি। তো মার হেয়ার কাট আর আইব্রোটা করিয়ে সব করার পর দেন আমি ভাবলাম যে আমারও চুলটাকে কেটে নিব নাকি। তো তারপরে আমি ভাবলাম যে না থাক, চুলটা কাটবো না, আমার তো শ্যুট থাকে, তো তখন আমার অসুবিধা হবে। তো দেন সব হয়ে যাওয়ার পর আমি বাড়ি চলে এসেছিলাম। তো গাইস আমি আমার মার চুল কেটে নিয়ে চলে এসেছি। মা ফার্স্ট টাইম এত ছোটো ছোটো করছে চুল,
জীবনে এই ফার্স্ট আমি ছোট এই বিয়ের পরে আমি এই ফার্স্ট একটা এতটুকু চুল করেছি।
কিন্তু সেই সুন্দর লাগছে, পুরো কিউট লাগছে দেখতে। দেখাচ্ছি আমি চুলটা সামনের থেকে, বেশি ছোট হয় নাই, দেখো কতটা, এই যে বেশি ছোট হয় নাই, ইমা বাদ দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো চলো আমরা একটু সেলফি তুলে আসি।
আমি জীবনে এই প্রথম বিয়ের পর আমার এই প্রথম ছোট চুল।
আমি করাইছি। তো আগে আমরা একটু ফটো সেশন করে নিই।